এখন থেকে মাত্র ৩৫০০ টাকা দিয়ে পাচ্ছেন থাইল্যান্ডের ভিসা। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বেসিক্যালি আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব মাত্র ৩৫০০ টাকা দিয়ে আপনারা কিভাবে থাইল্যান্ডের ভ্রমণ ভিসা পাবেন। তার পূর্বে একটি বিষয় জানিয়ে রাখি, ৩৫০০ টাকা দিয়ে থাইল্যান্ডের ভ্রমণ ভিসা পেতে হলে আপনার নিজেকেই আবেদন করতে হবে। তো আপনি কিভাবে ঘরে বসে নিজেই থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য আবেদন করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সেই বিষয়টি আজকে আমরা দুইটি ভাগে বিভক্ত করেছি। প্রথম যে ভাগটি সেটি হচ্ছে থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এবং দ্বিতীয় যে ভাগটি করেছি ডকুমেন্টস সংগ্রহ করার পরবর্তী সময়ে আপনার কোন ওয়েবসাইট থেকে আপনার আবেদন করতে হবে। তো প্রথম যেই ধাপটি, থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। তো সর্বপ্রথম যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং যার মেয়াদ সর্বনিম্ন ৬ মাস থাকতে হবে। এবং নাম্বার 2, আপনার ২ কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং নাম্বার 3, আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনি যদি একজন চাকরিজীবী হন আপনার এনওসি লাগবে। এবং নাম্বার 4, আপনার আর্থিক যেই বিষয়টি সেটি আপনার স্পষ্ট করতে হবে যে আপনি আর্থিকভাবে সচ্ছল। তো সেই বিষয়টি আপনি কিভাবে স্পষ্ট করবেন, তার জন্য আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট আছে, ব্যবসায়িক অ্যাকাউন্ট, যেখানে আপনি ব্যবসায়িক লেনদেন করেন, সেটি সর্বশেষ যে ৬ মাসের ব্যাংকের যে লেনদেন আছে সেটি দেখাতে হবে। এবং আপনি যদি একজন চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার সর্বশেষ যে ৬ মাস, সেই ৬ মাসের স্যালারি দেখাতে হবে এবং সাথে অবশ্যই অবশ্যই আপনার ব্যাংক সলভেন্সি লাগবে। নাম্বার 5, আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ভিজিটিং কার্ড লাগবে এবং আপনি যদি চাকরিজীবী হন আপনার আইডি কার্ড লাগবে। এবং নাম্বার 6, আপনারা যারা টিন রিটার্ন দিয়েছেন, যাদের টিন আছে তারা অবশ্যই টিন রিটার্নের কপি দিতে হবে এবং যাদের টিন আছে বা টিন রিটার্ন নেই সেক্ষেত্রে আপনাদেরকে বলবো 2 থেকে 3 হাজার টাকা খরচ পড়বে আপনাদের, একটি টিন রিটার্ন অবশ্যই সাথে জমা দিবেন। নাম্বার 7, আপনি যদি পূর্বে কোনো দেশে ভ্রমণ করে থাকেন তাহলে সেই দেশের ভিসা এবং আপনার পাসপোর্টে যে আপনি বাংলাদেশ থেকে গিয়েছেন বা ওখান থেকে যে আপনি এক্সিট করেছেন সেটি সিল। তো যাই হোক, এই সর্বমোট এই ডকুমেন্টসগুলো সর্বপ্রথম আপনাদের সংগ্রহ করতে হবে। কেননা আপনারা জানেন যে পূর্বে যখন থাইল্যান্ডে সরাসরি বাংলাদেশের এম্বাসি থেকে আমরা ফেস করে ভ্রমণ ভিসা নিতাম তখন খুব সহজেই ভিসা পেয়ে যেতাম, কিন্তু সর্বশেষ ৬ মাস পূর্ব থেকে থাইল্যান্ডের স্টিকার ভিসা বন্ধ হয়ে এখন নতুন করে ই ভিসা চালু হয়ে যায় এবং ই ভিসা চালু হয়ে যাওয়ার কারণে এখন ভিসার রেশিও প্রচণ্ড পরিমাণে কম।
যার কারণে আপনার মনে রাখতে হবে আপনার প্রত্যেকটা ডকুমেন্টস আপনার মাস্ট বি আপনার লাগবে। এবং আমি আজকে যে ডকুমেন্টসগুলো বলেছি এই ডকুমেন্টসগুলো যদি আপনি সংগ্রহ করে সাবমিট করেন, আমি আপনাকে এটি বলতে পারবো যে আপনার ভিসা পাওয়ার হার অনেকাংশে বেড়ে যাবে। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনারা অনেকেই ভুল করেন যে আপনারা ভালো একটি ব্যাংকের ব্যাংক ট্রানজ্যাকশন দেখান, ঠিক আছে, কিন্তু ব্যাংকে দেখা যায় যে সর্বশেষ যেই লিকুইড মানি থাকে সেটি 20,000 বা 30,000 এই ধরনের অল্প লিকুইড মানি থাকলে অনেক সময় থাইল্যান্ড এম্বাসি আপনাকে ভিসা দেয় না। তাই আপনাদেরকে একটি পরামর্শ দিব, আপনারা সর্বনিম্ন 60 থেকে সর্বোচ্চ যতটুকুই পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ব্যালেন্স রাখবেন, সেক্ষেত্রে আপনাদের ভিসার প্রাপ্তির হার অনেকাংশ বেড়ে যাবে। তো এতক্ষণ আপনাদের সাথে আমি আলোচনা করেছি থাইল্যান্ডের ভ্রমণ ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। এখন আপনাদের সাথে আলোচনা করব যে দ্বিতীয় ধাপ, আপনারা কোন ওয়েবসাইটে যাবেন, সেখান থেকে আপনারা কিভাবে আপনারা আবেদন করবেন। তার পূর্বে আপনাদেরকে একটি বিষয় আমি স্পষ্ট করে জানিয়ে রাখি, আপনারা যদি ঘরে বসে কেউ আবেদন করতে চান তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের একটি ডেবিট অথবা ক্রেডিট কার্ড লাগবে এবং সেই ডেবিট অথবা ক্রেডিট কার্ড অবশ্যই আপনার ব্যাংক থেকে আপনার এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে, কেননা আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে আপনি শুধু আবেদন করলেন বাট আপনি পেমেন্ট করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার আবেদনপত্রটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর আমাদের ডিসক্রিপশন বক্সে থাইল্যান্ডের যে ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা আবেদন করবেন সেটি দেওয়া আছে। তো যাই হোক, আজকে আমার জায়গা থেকে চেষ্টা করেছি আপনাদেরকে থাইল্যান্ডের ভিসার জন্য আপনাদের কি করতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আপনাদের ন্যূনতম একটি বিষয় যদি ভালো লেগে থাকে অথবা ভিসা পাওয়ার জন্য যদি একটি তথ্য আপনারা উপকৃত হন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কারো যদি নিজে নিজে ভিসা আবেদন করতে কোনো সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন এবং আমরা নিজেরাও থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের থেকেও থাইল্যান্ডের ভিসার কাজ করে নিতে পারেন। এখানে আজকে আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।